বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি জেনারেশন প্লান্ট এবং সাবস্টেশনের সিঙ্গেল লাইন ডায়াগ্রাম ডিজাইন সম্পর্কে। SLD বা সিঙ্গেল লাইন ডায়াগ্রাম সম্পর্কে অনেকেরই ধারণা রয়েছে, আবার অনেকের ধারণা নেই। আজকে আমি একটি সাবস্টেশনের সিঙ্গেল লাইন ডায়াগ্রাম আপনাদের সাথে আলোচনা করব, কীভাবে ডিজাইন করতে হয় single line diagram of substation. এখানে সাবস্টেশন ডিজাইন এবং সিঙ্গেল লাইন ডায়াগ্রাম ডিজাইন সম্পর্কে আপনি ক্লিয়ার একটি ধারণা পাবেন। তাই আমার পুরো ভিডিওটি দেখুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, মূল আলোচনায় চলে যাই। এখানে দেখুন, এটা একটি জেনারেশন প্লান্ট। এখানে তিনটি গ্যাস জেনারেটর রয়েছে। গ্যাস জেনারেটর থেকে পাওয়ার জেনারেশন করে কেবলের মাধ্যমে পাওয়ার প্যানেল নেওয়া হয়েছে। পাওয়ার প্যানেল থেকে এসিবি ব্যবহার করে এলটি প্যানেলে নেওয়া হয়েছে। এলটি প্যানেল থেকে বিভিন্ন লোড ডিসপ্যাচ সেন্টার ডিস্ট্রিবিউশন পয়েন্টে ডিবি, এমডিবি, এসডিবিতে পাওয়ার ডিস্ট্রিবিউশন করা হয়েছে। এই জেনারেশন প্লান্ট এবং সাবস্টেশনটির সিঙ্গেল লাইন ডায়াগ্রামটি কীভাবে ডিজাইন করতে হয় এখন আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে এই প্লান্টটির সিঙ্গেল লাইন ডায়াগ্রাম। এখানে দেখুন, সর্ব উপরে তিনটি জেনারেটর দেখানো হয়েছে। তিনটি জেনারেটর থেকে জেনারেশন পাওয়ার কতগুলো কেবলের মাধ্যমে কিভাবে নেওয়া হয়েছে এটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এখানে দেখুন, এই যে কয়টা ফেজ তার, কয়টা নিউট্রাল তার এবং কয়টা আর্থিং ব্যবহার করেছে। এখানে দেখেন, এই ফেজ তারের মাধ্যমে কেবল পাওয়ার প্যানেলে চলে গেছে। এখানে power panel one, generator one থেকে পাওয়ার প্যানেল ওয়ানে গেছে, জেনারেটর টু থেকে পাওয়ার প্যানেল টুতে গেছে, জেনারেটর থ্রি থেকে পাওয়ার প্যানেল থ্রিতে গেছে। এবং নিউট্রাল কেবলগুলো নিউট্রাল পয়েন্ট থেকে নিয়ে পাওয়ার প্যানেলের নিউট্রাল বাসবারে চলে গেছে। এবং আর্থিংয়ের জন্য প্রতিটি জেনারেটরের নির্দিষ্ট পরিমাণ আর্থিং পিট স্থাপন করা হয়েছে এবং আর্থিং পিটের মাধ্যমে জেনারেটরের বডি এবং পাওয়ার প্যানেলের আর্থিং বাসবারে কানেকশন প্রদান করা হয়েছে। এগুলো ডিটেলস এখানে দেখানো হয়েছে, আপনারা দেখুন। এরপরে দেখুন, পাওয়ার প্যানেলের ভিতরে এসিবি রয়েছে এবং এসিবির মাধ্যমে কেবল ব্যবহার করে আমরা এলটি প্যানেলে পাওয়ার চলে গিয়েছে এবং পাওয়ার প্যানেল থেকে কত সাইজের কেবলের মাধ্যমে এবং কতগুলো কেবলের মাধ্যমে এলটি প্যানেলে গেছে সব কিছু এখানে উল্লেখ করা হয়েছে। তিনটি পাওয়ার প্যানেল থেকেই তিনটি জেনারেটরের জেনারেটিং পাওয়ার একটি এলটি প্যানেলের কমন বাসবারে নিয়ে আসা হয়েছে। এখানে দেখুন, এই যে এটা হচ্ছে এলটি প্যানেল, এলটি প্যানেলের কমন বাসবারে কানেকশন করা হয়েছে। দেখুন সাইডে উল্লেখ করা হয়েছে তিনটি জেনারেটর সিনক্রোনাইজিং করা আছে, সেটা এস এসএলডিতে উল্লেখ করা হয়েছে। এখানে দেখুন এলটি প্যানেল থেকে বেশ কয়েকটি এসিবি ব্যবহার করে করে বিভিন্ন লোড ডিসপ্যাচ সেন্টার বা ডিস্ট্রিবিউশন পয়েন্টে পাওয়ার ডিস্ট্রিবিউশন করা হয়েছে এবং কিছু ব্রেকার ব্যবহার করেও ডিস্ট্রিবিউশন করা হয়েছে। এখানে দেখেন বিভিন্ন এমডিবি, ডিবি এবং বিবিটির মাধ্যমে পাওয়ার ডিস্ট্রিবিউশন করা হয়েছে এবং প্রতি ডিস্ট্রিবিউশন পয়েন্টে কত কিলোওয়াট লোড, কত কিলোওয়াট লোড সব কিছু ডিটেলসে উল্লেখ করা হয়েছে। এবং আমার জেনারেটিং পয়েন্ট এলটি প্যানেলের টোটাল ডিস্ট্রিবিউটেড এবং রানিং লোড কত এবং কানেক্টেড লোড কত সব কিছু এখানে উল্লেখ করা হয়েছে। এখানে সব কিছুর হিসাব দেওয়া রয়েছে। এর মাধ্যমে যে সহজেই আপনার এখানে কি পরিমাণ লোড কানেক্টেড আছে এটা আপনার সহজে বুঝতে পারবেন। এবং সাথে সাথে প্রতিটি পয়েন্টে কোথায় আর্থিং কানেকশন রয়েছে, আর্থিং কানেকশন সিম্বল সিম্বলগুলো কীভাবে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রতি পয়েন্টে যেভাবে আর্থিং কানেকশন করা হয়েছে সব কিছু সিঙ্গেল লাইন ডায়াগ্রামে দেখানো হয়েছে। পাশাপাশি দেখুন এখানে ব্রেকার এবং এসিবিগুলো সবগুলো মার্কিং করে রাখা হয়েছে। R Y B one two three four এইভাবে সিরিয়ালি মার্কিং করা আছে। এই মার্কিংয়ের মাধ্যমে আপনারা সহজে চিহ্নিত করতে পারবেন এবং প্রতিটি পয়েন্টের নাম আলাদা আলাদাভাবে উল্লেখ করা হয়েছে, যে generator, power panel, L T panel, M D B, S D B সব কিছু ক্লিয়ারভাবে উল্লেখ করা হয়েছে, যা থেকে যে কেউ সহজেই এই SLD দেখে ইলেকট্রিক্যাল লোড লাইন ডিস্ট্রিবিউশন এবং কেবল সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা অর্জন করতে পারবেন। এবং অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার মুহূর্তে যে কোনো অপরিচিত লোকও এই সিঙ্গেল লাইন ডায়াগ্রাম দেখে যে কোনো লোড লাইন বন্ধ করতে পারবেন বা প্রোটেকশনের ব্যবস্থা নিতে পারবেন এবং অপারেটিং কার্যক্রম চালিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় এতটুকুই। আশা করছি আপনারা সাবস্টেশনের ডিজাইন এবং সিঙ্গেল লাইন ডায়াগ্রাম সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা পেয়েছেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।